হ্যালো বন্ধুরা, welcome back to the channel. Good morning. আজকে হচ্ছে এপ্রিল মাসের তেইশ তারিখ, আর এখন আমি দাঁড়িয়ে আছি বেলুড় স্টেশনের ওভারব্রিজে। আজকে আমার গন্তব্য হচ্ছে হুগলি জেলার খানাকুল। আজকে আমরা খানাকুল যাব এবং সেখানকার প্রসিদ্ধ কিছু স্থান আজকে আমরা দর্শন করব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তারকেশ্বর লোকাল ধরে যাব প্রথমে তারকেশ্বর, এবং সেখান থেকে গড়েরঘাটের বাস ধরে যাব খানাকুল।
অবশেষে হাওড়া থেকে নটা পাঁচের তারকেশ্বর লোকালে আমরা উঠে পড়লাম বেলুড় স্টেশন থেকে। ট্রেনে উঠে বসবার জায়গা পেয়ে গেলাম। না, ট্রেনে বিশেষ সেরকম কোনো ভিড় ছিল না। তারকেশ্বর স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে হেঁটে চলে আসলাম বাইরে। বেশ কিছুটা হেঁটে তারপর চলে আসলাম বাস স্ট্যান্ডে।
এইখান থেকে যে বাসগুলো খানাকুল, গণেশপুর, দিগরুইঘাট হয়ে যাচ্ছে, তারই একটি বাসে উঠে পড়লাম। বাসে যেতে যেতে দেখতে পেলাম গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। দুপাশে সবুজ মাঠ, বেশিরভাগ মাঠেই চাষ হয়েছে বাদাম। বাদাম গাছের ঘন সবুজ রঙের উপর পড়েছে গ্রীষ্মদিনের উজ্জ্বল রোদ। এক অপূর্ব ভালো লাগা মনকে আচ্ছন্ন করে দিল। সেই আচ্ছন্নতা নিয়ে ভাবতে ভাবতে যাচ্ছিলাম হুগলি জেলার খানাকুলের রাধানগর গ্রামের দর্শনীয় স্থানগুলোর কথা, আর ভাবছিলাম সেগুলোকে কিভাবে আপনাদেরকে দেখাবো।
এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে যেখানে নেমেছি সেটা হচ্ছে রাধানগর। আর ঠিক আমার পিছনেই ওই যে স্থাপত্যটা, সাদা স্থাপত্যটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে রাজা রামমোহন রায়ের স্মৃতিসৌধ। আর এখানে যেটা নেমেছি সেটার নাম হচ্ছে রাধানগর, ঠিক আছে। আর এখান থেকে কিছুটা হেঁটে গেলেই হচ্ছে গোপীনাথজির মন্দির এবং রাধাবল্লভের মন্দির। তো সেটিও আমরা আজকে দর্শন করবো, আপনাদেরকেও দর্শন করাবো। তো চলুন আগে রাজা রামমোহন রায়ের স্মৃতিসৌধ আগে আমরা ভিজিট করি, তারপরে আমরা গোপীনাথজিউ এবং রাধাবল্লভজির মন্দিরে আমরা গিয়ে দর্শন করবো। বাস থেকে নেমেই আমাদের চোখে পড়বে একটি বিশাল বড় সাইনবোর্ড, যেখানে রাজা রামমোহন রায় সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। আর ঠিক তার পাশেই হচ্ছে ওই হচ্ছে রাজা রামমোহন রায়ের স্মৃতিসৌধ।
এখন আমরা প্রবেশ করছি ভারতের প্রথম আধুনিক মানুষ এবং মুক্তিপথের অগ্রপথিক রবীন্দ্রনাথ ঠাকুর যাকে ভারত পথিক বলেছিলেন, সেই নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের বাড়িতে। রাজা রামমোহন রায় ছিলেন প্রথম ভারতীয় ধর্মীয় সামাজিক পুনর্গঠন আন্দোলন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা এবং বাঙালি দার্শনিক। তৎকালীন রাজনীতি, জনপ্রশাসন, ধর্মীয় এবং শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায় উল্লেখযোগ্য প্রভাব রাখতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তাই তো ভারত পথিক এবং দিলীপ কুমার বিশ্বাস তাকে বিশ্বপথিক বলে অভিহিত করেন। বাড়ির ভিতর ঢুকতেই দেখা হয়ে গেল রামমোহন রায়ের দৌহিত্র বংশধর মাননীয় নিত্যব্রত মুখোপাধ্যায়ের সঙ্গে। তার কাছ থেকে জেনে নিলাম এই বাড়ি সম্পর্কিত অনেক কথা, অনেক তথ্য।
আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়ের দৌহিত্র বংশধর। এই জায়গায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা রাজা রামমোহন রায়ের বাবা রামকান্ত রায় তার আদি বাস্তুভিটা। এখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন। এটা রাধানগর গ্রাম, হুগলি রাধানগর গ্রাম এটা। হ্যাঁ, এই এইখানেতে গেটের সামনে একটি গেট আছে, গেট দিয়ে ঢুকে বাঁদিকে একটি জন্মবেদী রামমোহনের আছে। ওখানে একটি মানে সূতিকাগৃহ ছিল, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর সেটা বেদি করে রাখা আছে, ওইখানে ভূমিষ্ঠ হয়েছিলেন। আর পুরনো বাড়িটি নষ্ট হয়ে গেছিলো, তারপর নতুন করে বাড়িটি হয় রবীন্দ্রনাথ ঠাকুরের নকশা, রবীন্দ্রনাথ ঠাকুর সভাপতি একটা কমিটি হয়, রবীন্দ্রনাথ ঠাকুর নকশা এঁকেছিলেন। আমার সেতু মন্দির কীরকম হবে, মন্দির মসজিদ গির্জা তিনটে সমন্বয় হবে। তা মন্দির মসজিদটি হয়েছে, গির্জাটি হয়নি অর্থাভাবে, তার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, কিন্তু গির্জার স্ট্রাকচারটা উঠতে পারেনি। বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছেন, এমন দেখলেন যে বাংলায় তো লর্ড বেন্টিককে বুঝিয়ে আইন করে সত্য রদ করলুম, সারা ভারতবর্ষ হলো না, সেটা করতে ইংল্যান্ডে যেতে হবে, ব্রিটিশ পার্লামেন্টে পাস করাতে হবে। ইংল্যান্ডে গেলেন, সেখানে বক্তব্য রাখলেন, বিরোধীদের মুখে পড়লেন, সংরক্ষণবাদী বিরোধীদের মুখে পড়লেন। তারপরে জুড়ি বসে গেল, দশজনের জুড়ি, জুড়ির বিচারে দু এক ভোটে আমার জয় হলো, সৌদা চিরতরে রদ হয়ে গেল। এইটি হচ্ছে রামমোহন একেশ্বরবাদী ছিলেন। এমন বললেন ওং তৎসৎ পরমাত্মার নাম, বলে পরমেশ্বর জগতে আত্মা, পরমেশ্বর ভগবান, তিনি মানুষের মধ্যে বিরাজিত, তিনি জনে জনে বিরাজিত হয়ে আছেন। তাই বিলেত যাত্রা আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে মেদিনীপুরের খেজুরিঘাট সমুদ্র বন্দর, সেখান থেকে ব্রিটিশ জাহাজ, জাহাজের নাম অ্যালবিয়ন, সেই জাহাজ নিয়ে চলে গেলেন। ইংল্যান্ড থেকে ব্রিস্টল শহরে পৌঁছালেন। ব্রিস্টলে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ সাতাশ সেপ্টেম্বর পরলোক গমন করলেন। তাঁরই সমাধি মন্দির। একশো বছর সমাজ বয়সে তিনি পরলোক গমন করলেন। ইংরেজিতে বলল পূবের সূর্য পশ্চিম অস্ত গেল। এইটাও last journey father of India, Bharat থেকে অন্তিম যাত্রা। সে যে গেলেন আর ফিরলেন না। এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা রাজা রামমোহন রায় বাবা রামকান্ত রায় তার আদি বাস্তুভিটে। এইখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন। এর সামনে দেখছি শ্বেতপাথরের বেদি, এখানে একটা আঁতুড় ঘর ছিল, এখানটা উনি ভূমিষ্ঠ হয়েছিলেন মাতৃগর্ভ থেকে। এটা তার ভূমিষ্ঠ স্থান মানে জন্মস্থান। আর এই সামনে দেখছেন একটি মন্দির আছে, একটি মসজিদের প্যাটার্ন আছে, আর পিছনে একটা গির্জা হওয়ার কথা ছিল, সেটা অর্থের অভাবে হয়নি। এটা রবীন্দ্রনাথের নকশা, মন্দির মসজিদ গির্জা। তা মন্দির মসজিদটি হয়েছে, গির্জাটি আর অর্থাভাবে হয়ে ওঠেনি, কেমন। আর হচ্ছে কি তোমার যে পিলারের গায়ে চারটে আর আছে, রাজা রামমোহন রায় রাধানগর। আর বাইরে আছে একটি রামমোহন লাইব্রেরি। আর রামমোহন ইংল্যান্ডে প্রয়াত হয়েছিলেন ব্রিস্টল শহরে, সেখানে আর্নোসভেল সেই জায়গা থেকে মাটি এনে একটি তার রেপ্লিকা তৈরি করা, একটি রেপ্লিকা তৈরি করা হয়েছে। এখন আমরা প্রবেশ পথে দিকে এগোচ্ছি, রামমোহন মেমোরিয়ালের প্রবেশ পথের দিকে এগোচ্ছি। ভেতরে কিছু দেওয়াল চিত্র আছে, আপনাদের দেখাবো।
এইটি হলো রামমোহনের মূর্তি। এটা উনিশশো চুয়াত্তর সালে বসানো হয়েছে মূর্তিটা। পশ্চিমবঙ্গ সরকারের মূর্তি দিয়েছিলেন। রামমোহন বাইসেন্টেনিয়ারি কমিটির তরফ থেকে আমরা সবাই মিলে, মুখ্যমন্ত্রী তখন ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তার সঙ্গে যোগাযোগ করি, তার কাছে যাই। তিনি বললেন কাকে দিয়ে করাবে মূর্তিটি। আমরা বললাম আপনি বলুন না কাকে দিয়ে করালে ভালো হয়। উনি বললেন কেসি পালকে দিয়ে করাও। কেসি পালকে ফোন করলেন, কেসি পাল রাজি, কেসি পাল রাজি হয়ে গেলেন। সে প্রখ্যাত ভাস্কর কেসি পাল এই মূর্তি তৈরি করেছেন। আর চিফ জাস্টিস শঙ্কর মিত্র, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস শঙ্কর মিত্র এই স্ট্যাচুটির আবরণ উন্মোচন করেছেন। এইটি হেরিটেজ হয়েছে রিসেন্টলি, রামমোহনের আড়াইশোতম জন্মদিবসে এটা হেরিটেজ ডিক্লেয়ার করেছে পশ্চিমবঙ্গ সরকার। বাইশে মে রামমোহনের জন্মদিন, সেই দিনটিতে দু হাজার বাইশ সালে। কিন্তু আজ পর্যন্ত এর কোনো এই হেরিটেজের জন্য সেরকম তৎপরতা সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবার ওদের তরফ থেকে ওনারা দু একবার এখানে এসেছেন, সার্ভে করে গেছেন। আর আশায় আছি যাতে আমাদের প্রচেষ্টা ফলপ্রসূ হয়। এইটা হলো রামমোহনের বংশতালিকা। রামমোহনের পূর্বপুরুষরা কনৌজ থেকে এসেছিলেন, তা কনৌজের রামমোহন বটরা হচ্ছেন এই বংশ আদি পুরুষ, কনৌজ আগত। তিনি রামমোহনের প্রপিতামহ। তিনি নবাব দরবারে চাকরি করতেন, মুর্শিদাবাদ নবাবের দেওয়ান ছিলেন। তা উনি এখানে এসে জমি সংক্রান্ত কাজে এসে এই জায়গাটি ভালো লেগেছিল, বাড়ি করেছিলেন। রামের ঠাকুরদাদা ব্রজমোহন রায়, রামমোহনের বাবা রামকান্ত রায়, রামকান্তের পুত্র রামমোহন, রামমোহনের দুইটি পুত্র রাধাপ্রসাদ, রমাপ্রসাদ। রাধাপ্রসাদ একটি মাত্র মেয়ে চন্দ্রজ্যোতি কন্যা, স্বামীর নাম শ্যামলাল চট্টোপাধ্যায়। এবার তিনটি পুত্র ললিতমোহন, কৃষ্ণমোহন, নন্দমোহন। রমাপ্রসাদ রায় এই দুই পুত্র হরিমোহন রায় নিঃসন্তান। ডাইরেক্ট বংশ আমাদের এখানে থেমে গেল। আমরা রামমোহনের বংশধর আমরা এখান থেকে এসেছি। কৃষ্ণমোহনের মেয়ে হচ্ছেন পঞ্চাননী দেবী, হ্যাঁ, উনি হচ্ছেন আমার ঠাকুমা, অর্থাৎ ওনার সাথে আমার দাদু নিরাপদ মুখোপাধ্যায়ের বিবাহ হয়। এটা হচ্ছে রামমোহন, রামমোহন বাবা রামকান্ত রামমোহনকে ধর্ম অশান্তির ফলে এই এই বাড়ি থেকে ত্যায্য পুত্র বিতাড়িত করেছিলেন। হ্যাঁ, আর আঠারোশো শত খ্রিস্টাব্দে রামমোহন এখান থেকে চলে গেলেন। এখান থেকে দেড় কিলোমিটার দূরে রঘুনাথপুর নামের পর আমবাগানে গিয়ে আলাদা বাড়ি করেছিলেন। রামমোহন গাঁয়ের পাঠশালা ছোটোবেলায় পড়াশোনা করতেন, বাংলা, ইংরেজি, সংস্কৃত, ফার্সি এখানেই পড়েছিলেন গাঁয়ের পাঠশালায়। ফার্সি তখন শিখতে হতো, ফার্সি ছিল রাজভাষা। এইটা হচ্ছে রামমোহন সতীদাহ প্রথার বিরুদ্ধে শ্মশানে গিয়ে তার প্রতিবাদ জানাচ্ছেন, বলছেন আর এক পা এগোবে না, এই সতীদাহ এই সতীদাহ দেবো না, ফিরে যাও। লাঠির বাড়িতে তারা রামমোহনের মাথা ফাটিয়ে দিয়েছিল, রক্তপাত হয়েছিল, কিন্তু সত্যের পথ থেকে সরে আসেননি। কিন্তু যেহেতু সত্য দোষটা ছিল রাজা রামমোহন রায়। এইটি হচ্ছে আধুনিক বিজ্ঞানের যে উন্নতি রামমোহন অবদান, advocating for modern education. Rammohan দেখলেন যে এদেশে যদি পাশ্চাত্য শিক্ষার ব্যবস্থা না করা যায়, ওয়েস্টার্ন এডুকেশন ব্যবস্থা না করা যায়, ভারতবর্ষে বিজ্ঞান চর্চা হবে না। তিনি ব্রিটিশ গভর্নর রামসকে বুঝেছিলেন এবং তিনি আমার তার কথা সম্মতি দিয়েছিলেন এবং রামমোহন এদেশে বিদ্যালয় স্থাপনের জন্য বাড়ি বাড়ি করে ছাত্র সংগ্রহ করে ডেভিড হেয়ারকে সঙ্গে নিয়ে, কলকাতায় ডাফ সাহেবকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় বিদ্যালয় প্রতিষ্ঠান করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই থেকে শুরু হলো ইংরেজি শিক্ষার ব্যবস্থা, তারপর বিজ্ঞান চর্চা। আজকের বিজ্ঞানের যে উন্নতি তথা চিকিৎসা বিজ্ঞানের রামমোহনের অবদান।
লিবার্টি অফ প্রেস, সংবাদপত্রের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করলেন। ইংরেজি বলে ফ্রি প্রেস চাই, ব্রিটিশ সরকার মানবে না, রামমোহন ছাড়বে না। শেষ পর্যন্ত ব্রিটিশ গভর্নর লর্ড মেটকাফ রামমোহনের সঙ্গে বসে আলোচনায় এক রফায় আসতে বাধ্য হয়েছিল। এইটি হচ্ছে রামমোহন বিশ্ব মানবতার উদ্দেশ্যে ইংল্যান্ডে বক্তৃতা দিচ্ছেন, giving speech in England about humanitarianism. বিশ্ব মানব রাম বলছেন all mankind are one great family of which numerous nations and tribes existing are only various branches. সমগ্র বিশ্বের মানুষ এক একটিমাত্র পরিবার, আর বিভিন্ন জাতি উপজাতি মহাপরিবারের একই সাথে, হিন্দু, জৈন, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান যাই হয় না কেন, আমরা সকলে এক পরিবারের লোক। এই কক্ষটি রামমোহন ব্যবহার করতেন। তিনি এখানে তার এটি তার ড্রয়িং রুম ছিল, এখানে তিনি বসতেন, লেখালেখি করতেন, বিভিন্ন পত্র পত্রিকা প্রকাশনী এখান থেকে তিনি তার লেখা লেখা তিনি করতেন। হুম তার বিভিন্ন সময়কার ছবি। আর এইটি ইংল্যান্ডের ছবি। তিনি যখন ইংল্যান্ডে গেলেন, ব্রিটিশ রাজা ষষ্ঠ জর্জ তার সঙ্গে দেখা করতে গেলেন আর কুইন ভিক্টোরিয়ার সঙ্গে ডিনার করেছিলেন। সেই সময় তার রামমোহনের প্রতিভায় মুগ্ধ হয়ে British royal artist Lord Biggs রামমোহনের ছবি এঁকেছিলেন তার ক্যানভাসে। এটি তার ছবি। এটি একটি ব্রাহ্ম সমাজে আছে, একটি এখানে আছে। এটি বিলেত থেকে আনা হয়েছে, অরিজিনাল ছবি।
এটা অরিজিনাল ছবি,
যদি এরা ব্রাহ্ম সমাজ আমাকে অফার করেছে, একটা আপনি এখানে রাখুন আর একটা আমাদের ওখানে থাকবে। তাই আমি একটা এখানে রেখেছি। আর তার বিভিন্ন সময়কার সব ছবি, রামমোহন নামে ডাকটিকিট, তার বাণী, হ্যাঁ, রামমোহনের বাণী, রামমোহনের বড় বৌদিকে ধর্ম সম্বন্ধে বুঝিয়েছিলেন, হ্যাঁ, সেই সমস্ত।
রাজা রামমোহন রায় স্মৃতিসৌধ থেকে এখন বেরিয়ে এসেছি, আর ঠিক ওনার বাড়ির অপোজিটেই রয়েছে ওনার আরেকটি সৌধ, যেখানে ইংল্যান্ডের ব্রিস্টন থেকে মাটি নিয়ে এসে এই সৌধের নিচে দেওয়া। মানে ওনার মৃত্যু হয়েছিল ইংল্যান্ডে ব্রিস্টনে, তো এই ব্রিস্টন থেকে মাটি এখানে নিয়ে এসে রাখা। তো চলুন সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই সেই সমাধিস্থল ইংল্যান্ডের ব্রিস্টল শহরে, যেখানে রাজা রামমোহন রায়ের শেষকৃত্য সমাপন হয়, সেইখান থেকে মাটি এনে ব্রিস্টল শহরে তার সমাধিস্থলের অনুকরণে এই স্মৃতি সমাধিস্থানটি তৈরি করা হয়।
রাজা রামমোহন রায় স্মৃতিসৌধ থেকে বেরিয়ে আমার একটা টোটো পেয়ে গেছি এবং এখান থেকে যাচ্ছি আমরা হচ্ছে রঘুনাথপুর আমবাগান, যেখানে হচ্ছে ওনার বাড়ি, অ্যাকচুয়াল বাড়ি, আর যেখানে ওনার বৌদিকে সতীদাহ করা হয়েছিল। তো ঠিক সেখানেই আমরা যাচ্ছি, সেই জায়গাতেই আমরা যাব এবং আপনাদেরকেও দেখাবো ঘুরিয়ে। চলো। এখন আমি এসে পৌঁছেছি রাজা রামমোহন রায়ের বসত বাটিতে, যেটি হচ্ছে অবস্থিত রঘুনাথপুর।
খানাকুল রঘুনাথপুরে, আর সেখানে এসেছি এবং এখানেই রাজা রামমোহন রায়ের বৌদিকে সতীদাহ করা হয়েছিল, তারও বেদি আছে। আর এবং সেখান থেকেই তিনি প্রতিজ্ঞা করেন যে আর কাউকে কোনো দিন সতীদাহ হতে দেবেন না। তো সেটি আপনাদেরকে দেখাবো। এখন আছি আমি এই বসতবাটির ভেতরে, আর এখানকে এখানে ঢুকতে প্রবেশ মূল্য হলো কুড়ি টাকা। ঠিক আছে, চলুন ঘুরে দেখা যাক।
রাজা রামমোহন রায়ের বসতভিটায় এই সেই সতীদাহ স্থলটি, যেখানে তিনি তার নিজের চোখে বৌদিকে সতীদাহ হতে দেখেন এবং তিনি প্রতিজ্ঞা করেন এই সতীদাহ প্রথা চিরতরে এই দেশ থেকে মুছে ফেলে দেবেন। সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে রামমোহন রায়ের জন্ম হয়েছিল। তার পিতা রমাকান্ত ছিলেন একজন বৈষ্ণব। তার মা ফুলো ঠাকুরানী দেবী ছিলেন শৈব পরিবার থেকে। তিনি সংস্কৃত, ফার্সি এবং ইংরাজি ভাষার একজন মহান পণ্ডিত ছিলেন এবং আরবি, ল্যাটিন ও গ্রিক ভাষাও জানতেন। পনেরো ষোলো বছর বয়সে তিনি গৃহত্যাগ করে নানা স্থান ভ্রমণ করেন। কাশীতে ও পাটনায় কিছুকাল অবস্থান করেন। এছাড়া তিনি নেপালে গিয়েছিলেন। এর আগে তার সঙ্গে তন্ত্রশাস্ত্রবেত্তা সুপণ্ডিত নন্দকুমার বিদ্যালঙ্কারের, পরে হরিনন্দ তীর্থস্বামী কুলাবধূত নামে পরিচিত, তার সঙ্গে যোগাযোগ হয়। নন্দকুমারের সহযোগিতায় রামমোহনের সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য হয়। তার বেদান্তে অনুরাগ জন্মে। ব্রাহ্ম উপাসনালয় প্রতিষ্ঠায় হরিহরানন্দই তার দক্ষিণ হস্ত ছিলেন। বারাণসী থেকে সংস্কৃত ভাষা শিক্ষার পর তিনি পাটনা থেকে আরবি ও ফার্সি ভাষা শেখেন। তারপরে ইংরেজি, গ্রিক ও হিব্রু ভাষাও শেখেন। রামমোহন রায় সামাজিক কুফলগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং ভারতের সামাজিক ও শিক্ষাগত সংস্কার প্রচারের জন্য আত্মীয় সভা এবং একতাবাদী সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। সতীদাহ, বহুবিবাহ, বাল্যবিবাহ এবং বর্ণপ্রথা, নারীদের জন্য সম্পত্তির উত্তরাধিকার। আঠারোশো আঠাশ সালে তিনি ব্রাহ্মসভা স্থাপন করেন। সামাজিক মন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সংস্কারবাদী বাঙালি ব্রাহ্মণদের একটি আন্দোলনও তিনি তৈরি করেন। রামমোহন রায় বিশ্বাস করতেন শিক্ষা সমাজ সংস্কারের একটি বাস্তবসম্মত হাতিয়ার। আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেন। আঠারোশো বাইশ সালে অ্যাংলো হিন্দু স্কুলের চার বছর পরে আঠারোশো ছাব্বিশ সালে বেদান্ত কলেজ। তিনি জোর দিয়েছিলেন যে তার একেশ্বরবাদী মতবাদের শিক্ষাগুলিতে আধুনিক পাশ্চাত্য পাঠ্যক্রম এর সাথে অন্তর্ভুক্তও তিনি করেছিলেন।
আঠারোশো তিরিশ সালে রেভারেন্ড আলেকজান্ডার ডাফকে সাধারণ পরিষদের ইনস্টিটিউশন প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন। তিনি ভারতীয় শিক্ষায় পাশ্চাত্য শিক্ষার অন্তর্ভুক্তি সমর্থন করেন। তিনি পাশ্চাত্য ও ভারতীয় শিক্ষার সংশ্লেষণ হিসেবে কোর্স অফার করে বেদান্ত কলেজও স্থাপন করেন। তার সবচেয়ে জনপ্রিয় পত্রিকা ছিল সংবাদ কৌমুদী। এটি সংবাদপত্রের স্বাধীনতা, ভারতীয়দের চাকরির উচ্চ পদে অন্তর্ভুক্ত করা এবং নির্বাহী ও বিচার বিভাগের পৃথকীকরণের মতো বিষয়গুলিকে তিনি সংযুক্ত করেন। ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন সংবাদ মাধ্যমে মুখ থুবড়ে পড়ে, তখন রামমোহন রায় যথাক্রমে আঠারোশো উনত্রিশ সালে এবং আঠারোশো তিরিশ সালে এর বিরুদ্ধে দুটি স্মারক রচনা করেন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের উনিশে নভেম্বর তিনি কলকাতা থেকে বিলাত যাত্রা করেন। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের আটই এপ্রিল রামমোহন লিভারপুলে পৌঁছালেন। আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দের শেষের দিকে কিছুদিনের জন্য তিনি ফ্রান্সেও গিয়েছিলেন। সেখানে ফরাসি সম্রাট লুই ফিলিপ কর্তৃক তিনি সংবর্ধিত হন। সেখান থেকে ফিরে এসে তিনি ইংল্যান্ডের ব্রিস্টলে বসবাস করতে থাকেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ম্যানেঞ্জাইটিস রোগে আক্রান্ত হন এবং প্রায় আট দিন জ্বরে ভুগে সাতাশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর দশ বৎসর পরে দেবেন্দ্রনাথ ঠাকুর আনসারডেল নামক স্থানে তার সমাধিস্থ করে এবং একটি মন্দিরও প্রতিষ্ঠা করে দেন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মধ্য ব্রিস্টলে তার একটি মূর্তিও স্থাপন করা হয়।
এখন আমরা যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কলেজ মোড়, মানে রাজা রামমোহন রায় কলেজ যেটা, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর ঠিক আমার অপোজিট দিয়ে যে রাস্তাটা মাঠের দিকে নেমে গেছে, সেদিক দিয়ে গেলেই হচ্ছে গোপীনাথজি এবং রাধাবল্লভের মন্দির। এখন আমরা কলেজ মোড় থেকে, কলেজ মোড় যে জায়গাটা, সেখান থেকে একটি মাঠ নেমে গেছে, তো সেখান থেকে নেমে এখন আমরা হেঁটে যাচ্ছি হচ্ছে গোপীনাথজিউয়ের মন্দির। এবং গোপীনাথজিউয়ের মন্দির এবং রাধাবল্লভজির মন্দির হচ্ছে একদম পাশাপাশি, তো দুটোই আমরা দর্শন করবো আজকে। তো চলুন দর্শন করা যাক। আজকে প্রচণ্ড গরম, তো তার মধ্যেই ব্লগ করছি। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন রাধাবল্লভজির মন্দির এবং গোপীনাথজির মন্দির আমরা দর্শন করি।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই আমাদের প্রথমেই চোখে পড়বে একটি রাসমঞ্চ, আর ঠিক তার পাশেই দেখতে পাবো একটি দোলমঞ্চ। এখন আমরা এসে উপস্থিত হয়েছি গোপীনাথ জিউয়ের মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনে। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম গোপীনাথ জিউয়ের মন্দির বা গুপ্ত বৃন্দাবনে।
মন্দিরে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে সরোবর, যা বর্তমানে পুকুরে পরিণত হয়ে গেছে। ভক্তদের ধারণা, এই পুকুরে স্নান করলে নাকি দুরারোগ্য ব্যাধি একেবারে সেরে যায়। গোপীনাথজির মন্দিরের প্রতিষ্ঠা হয় প্রায় পাঁচশো বছর আগে। মন্দিরে প্রবেশ করলেই আপনার চোখে পড়বে বৈষ্ণব ধর্মের অপূর্ব স্থাপত্য কীর্তি। শোনা যায় এই মন্দির নাকি স্বয়ং শ্রী চৈতন্যদেব তার গোপাল বৃন্দকে নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের তিনি নামকরণ করেছিলেন গুপ্ত বৃন্দাবন। পরবর্তীকালে সাড়ে তিনশো বছর পরে আরামবাগের রায় পরিবার আরেকটি মন্দির প্রতিষ্ঠা করে, বর্তমানে যেখানে গোপীনাথজির বিগ্রহ রয়েছে। কিন্তু দোল পূর্ণিমার বা মন্দির সংস্কারের কালে গোপীনাথজিকে পুরনো মন্দিরে রেখেই তার সেবা করা হয়। এই মন্দিরে ভোগের ব্যবস্থা রয়েছে। দর্শনার্থী ভক্তবৃন্দরা কিছু বিনিময় মূল্যে এই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। চলুন দর্শন করি গোপীনাথজির বিগ্রহ। প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছে আজ। প্রত্যেকেই দর্শনলোভী গোপীনাথজির আশীর্বাদ পাওয়ার জন্য।
গোপীনাথজির মন্দির থেকে বেরিয়েই ঠিক সামনেই রয়েছে রাধাবল্লভের মন্দির। তো এখন আমরা রাধাবল্লভের মন্দির দর্শন করতে যাচ্ছি। তো চলুন রাধাবল্লভের মন্দির দর্শন করা যাক।
প্রায় ছশো বছর আগেকার কথা। বাংলার মসনদে তখন নবাব আলাউদ্দিন হোসেন শাহ। তার আমলে রাধানগর গ্রামের দীর্ঘ পরিসর জুড়ে আজও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এই রাধাবল্লভজির মন্দির। অনেক উত্থান পতনের ইতিহাসকে সাক্ষী রেখে শান্ত সমাহিত এই গ্রামের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এক অনবদ্য নৈসর্গিক চিত্র যেন এঁকে রেখেছে গ্রামের প্রেক্ষাপটে। দীর্ঘ ঋজু বৃক্ষের সমারোহ চারপাশে, কত নাম না জানা অচেনা বৃক্ষ, আর তাতে ফুটে আছে গ্রীষ্মের ফুলের সমাহার। শোনা যায় বা কথিত আছে, নবাব আলাউদ্দিন হুসেন শাহের অধীনে কাজ করতেন যাদবেন্দ্রনাথ রায়চৌধুরী। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। তারই প্রচেষ্টায় এই রাধাবল্লভজির মন্দির তৈরি হয়, যা বৈষ্ণব ধর্মের এক বিপুল মূল্যবান ইতিহাস নিয়ে আজও এই গ্রামে চূড়ান্ত স্থাপত্য কীর্তির পরিচয় বহন করছে। হুগলির রাধানগর গ্রামে, যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন নবযুগের পথিকৃৎ রাজা রামমোহন রায়। এক শিখর বিশিষ্ট এবং তিন খিলান বিশিষ্ট মন্দিরের চারপাশের দেয়াল জুড়ে রয়েছে টেরাকোটার বিশেষ অলঙ্করণ। আশ্চর্যের বিষয়, এই টেরাকোটা শিল্পের মধ্যে কোথাও দেবদেবীর কোনো স্থান নেই, কেবলমাত্র অলঙ্করণ। আর মন্দিরের সামনের পরিসরে রয়েছে বিশাল এক তুলসী মঞ্চ, যা এই মন্দিরের আরো ভাব গভীরতাকে সমৃদ্ধ করেছে। এক কথায় হুগলির এই রাধানগর গ্রামটিকে বৈষ্ণব ধর্মের এক আদর্শ গ্রামে পরিণত করেছে। সময় পেলে এই গ্রামে চলে আসবেন বন্ধু।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে হুগলি জেলা খানাকুলের অনেক কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল লাইক করবেন ভিডিওটিকে, এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা ভিডিওটি শেয়ার করলে আমি আরও এনকারেজ হই নতুন নতুন ভিডিও করবার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।